সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ট্রাক্টর স্কিন, কুলাহারের স্কিনের পাশাপাশি তোমরা কিন্তু ইমোট একদম ফ্রিতে পাবে। বর্তমানে আমাদের গেমের ভিতরে ইভেন্ট চলে আসছে পুষ্পা মুভির উপর ভিত্তি করে। তো তোমরা দেখতে পাচ্ছ কুলাহারির উপর ভিত্তি করে যদি আমরা এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আমাদের বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসে নিয়ে যাবে। আর আমরা কিন্তু খুব ইজিলি ভাবে বলতে গেলে এই কুলাহারিটা নিতে পারবো। এখান থেকে কি মিশন কমপ্লিট করতে হবে এবং কি কি মিশন কমপ্লিট করলে মাত্র তোমরা 5 মিনিটের ভিতরে নিতে পারবে সেটা তো তোমাদেরকে বলবোই। তার পাশাপাশি তোমাদেরকে গাড়ির স্কিনের পাশাপাশি ইমোট এবং অনেকগুলো জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হবে। তো সেগুলো তোমরা যদি জানতে চাও সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির ভাই মিশনটা খুব সহজ, বলতে গেলে তোমরা ইজিলি কমপ্লিট করে নিতে পারবে। কিন্তু কুলাহারির মিশনটা একটু টাফ টাইপের। তারপরে ভাই তোমরা যারা যারা জানো না তাদেরকে ভাই সেই ব্যাপারটা একদমই ইজিভাবে জানাই দেবো, যার ফলে তোমরা 5 মিনিটের ভিতরে নিতে পারবে। লাইক সিরিয়াসলি ভাই, এখানে ভাই অহামরির কিছুই নেই, তোমরা জাস্ট কন্টিনিউ করে দেখলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। আর তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, আজকের ভিডিওটাতেও কিন্তু স্পেশালি ভাবে তোমাদের জন্য উইকলি মেম্বারশিপের গিভওয়ে থাকতেছে। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু না, তোমাদেরকে জাস্ট ভিডিওটাতে লাইক করতে হবে এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করতে হবে। আর চ্যানেলে প্রথম আসে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে হবে, ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাস তাহলে কিন্তু এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে এবং কি উইনার তুমি নিজেও হতে পারবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি পুষ্পা মুভির উপর ভিত্তি করেছে আমাদের এখানে যদি আইকনে ক্লিক করি পুষ্পা মুভির উপর ভিত্তি করে, তাহলে কিন্তু ডাইরেক্টলি তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেসে নিয়ে আসছে। অনেকের যারা যারা প্রথমবার ঢুকবে তাদের কিন্তু একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে ওখানে ক্লিক করার পরবর্তী নিচে তোমরা ইন্টারাক্ট অপশন দেখতে পারবে, সেখানে ক্লিক করলে এই অপশনে নিয়ে যাবে আর কি। তো যাই হোক, যারা জানো না তাদেরকে ব্যাপারটা বললাম। এখন তোমাদেরকে প্রথমত তোমাদেরকে বলি এখান থেকে কুলাহারিটা, যেটার লুকটা তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর। I hope ভাই কালকে হয়তো এটা আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিবে। আমি তোমাদেরকে বলছিলাম যে এটা ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেখবো অথবা না দেখবো, ফ্রি ইভেন্টে দিবে। তো দেখো ভাই, যারা যারা বিশ্বাস করো নাই তো তারা বিশ্বাস তো এবার করতেছো আশা করি। তো যাই হোক, প্রথমত তোমাদেরকে বলি এই কুলাহারিটা নেওয়ার জন্য তোমাদেরকে যে যে মিশন কমপ্লিট করতে হবে, যেগুলো 5 মিনিটের ভিতরে তোমরা কিভাবে কমপ্লিট করতে হবে ট্রিক্স অনুযায়ী, সেটাই তোমাদেরকে জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি তোমাদেরকে বলতে চাই, বর্তমানে ডায়মন্ড কেনার অনেক অপশন আছে, কিন্তু ডায়মন্ড ফ্রিতে পাওয়ার কোনো অপশন নাই। তবে নতুন একটা ট্রিক্স আসছে, যে ট্রিক্স ইউজ করার মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পেয়ে যাবে। আর এই ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমি দেখো ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই দেখো না কেন সেখানেই কিন্তু তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে তোমাদের পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিলে তোমাদেরকে এরকম ইনস্টল অ্যাপসে নিয়ে আসবে। এখন তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, অ্যাপস আবার কোনোদিন ডায়মন্ড দেয় নাকি? তো দেখো গাইস, ফ্রি ফায়ারের সাথে নতুন কোলাব করছে এই ইনস্টল অ্যাপ, যার কারণে রিডিম কোড এবং কি ইউনিপিনের মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পাবে। আর রিডিম কোডটা পাওয়ার জন্য শুধুমাত্র তোমাদেরকে ইনস্টল অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে যাওয়ার পরবর্তীতে তোমরা যখনই অ্যাপসটা ওপেন করবে তখনই তোমরা দেখতে পারবে অনেক ইন্টারফেস, তার মধ্যে এখান থেকে তোমাদেরকে জিমেল এবং কি ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে সাইন আপ করতে হবে। তোমাদের ফোন নাম্বারে যদি ইন্ডিয়া শো করে সেক্ষেত্রে তোমরা জিমেল দিয়ে সাইন আপ করিও। তার পরবর্তীতে নাম দিয়ে পরবর্তী স্টেপে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এরকম একটা প্লে স্টোর আইকন আছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে, যে মিশনগুলো গেম প্লের মিশন, তার সাথে অ্যাপসটা তোমরা 15 মিনিট বা 10 মিনিট চালাও সেটার মিশন, এরকম মিশনগুলো তোমরা ওখানে দেখার পরবর্তীতে তোমরা জাস্ট কমপ্লিট করে দিবে ইজিলি। আর কমপ্লিট করে দেওয়ার পরবর্তীতে উপরে তোমরা দেখতে পারবে ক্লেম অপশন, সেই ক্লেমে যদি ক্লিক করো সেক্ষেত্রে ডাইরেক্টলি তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। আর সেই রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারো, আর যেটা কিনা ইউনিপিন বা তোমরা রিডিম কোডের মাধ্যমে ইউজ করতে পারবে। তার সাথে এনস্টল অ্যাপস দিচ্ছে নতুন গিভওয়ে সুযোগও, সেই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র অ্যাপসটা তোমাদেরকে 7 দিন ইনস্টল থাকতে হবে, তাহলে কিন্তু তোমাকে দেওয়া হবে স্পেশাল রিডিম কোড। সেই রিডিম কোড ইউজ করার মাধ্যমে তোমরা 100 জনের মধ্যে একজন কিন্তু পাবে 5000 ডায়মন্ড পর্যন্ত সর্বোচ্চ। যেহেতু বর্তমানে পাওয়া যাচ্ছে ফ্রিতে ডায়মন্ড, যার কারণে এই ফ্রিতে পাওয়া ডায়মন্ডের সুযোগটা মিস করিও না। প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাতের একটা অপশন আছে, তো এই হাতের অপশনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটা চেন, বলতে গেলে চারটা চেনের ভিতরে কিন্তু একটা চেন কিন্তু আমাদের ভেঙে গেল, আর ভেঙে যাওয়ার পরবর্তীতে এখন কিন্তু বেঁচে থাকলো তিনটা চেন। তো এই যে চেনের এই ব্যাপারটা যদি লক্ষ্য করো তাহলে তোমরা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবে। তো এই যে চেনের অপশনটা আছে এটা তোমাদের কিভাবে কাজ করে বা এই চেনের সাথে আমাদের এই কুলাহারির কি সম্পর্ক সেটা যদি তোমাদেরকে বলি, প্রথমত তোমাদেরকে বলি এই কুলাহারিটা নেওয়ার জন্য তোমাদেরকে চেনগুলো ভাঙতে হবে। তো তোমরা দেখতে পারলে এখান থেকে যে একটা চেন ছিল সেটা কিন্তু ভেঙে গেছে ওই অপশনে। এখন তোমরা যদি ভাবো যে ওই হাতের অপশন আবার আসবে, আবার আমরা এই চেন ভাঙবো, তাহলে তোমরা একদমই ভুল ধারণা আসো ভাই। তো সেরকমভাবে কোনো কিছুই কাজ করবে না, তোমাদেরকে একটু ট্রিক্স ইউজ করতে হবে। সেই ট্রিক্সটাই তোমাদেরকে বলবো, আর সেই ট্রিক্সটা ইউজ করার মাধ্যমেই তোমরা 5 মিনিটে পাবে আর কি এই আমাদের কুলাহারিটা। এটা নেওয়ার জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো মিশনই থাকবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড আছে আর কি, এই ফ্রেন্ডে তোমাদেরকে কি করতে হবে, মানে এখানে রিকোয়েস্ট পাঠাইতে হবে। তো তোমাদেরকে একটা কথা বলি ভাই, এখানে কিন্তু অনেক তোমরা ফ্রেন্ড দেখতে পারবা, তবে যারা যারা অ্যাক্টিভ আছে বা তাদের সাথে তোমাদের ক্লোজ আর কি, তাদেরকে কিন্তু তোমরা এখান থেকে মানে রিকোয়েস্ট পাঠাবা। তো দেখো গাইস, আমি কিন্তু একে পাঠাবো, তার পরবর্তীতে এও আমার ফ্রেন্ড, যদিও গাইস এটা কিন্তু আনলিমিটেড, তোমরা যাকে চাও তাকে কিন্তু পাঠাইতে পারবা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যত চাও তত কিন্তু পাঠাইতে পারবা, যদিও এগুলো তোমাদের সবগুলা ফ্রেন্ড। তো এখন যে পাঠাইলা এখন কি হবে, তো এখন যাদেরকে পাঠাইলা তাদেরকে একসেপ্ট করতে হবে। এখন একসেপ্ট করার জন্য তারা আবার কোথায় যাবে, তো একসেপ্ট করার জন্য তারা জাস্ট এখানে হেল্পে অপশনে আসবে। যদি দেখো ভাই তোমাদের যদি কোনো ফ্রেন্ড তোমাকে আবার পাঠায় তাহলেও কিন্তু তোমরা এখানে দেখতে পারবা, এবং তোমার ফ্রেন্ডদেরকে তুমি যে পাঠাইলা সেটাও কিন্তু এখানে দেখতে পারবা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যদি আরও বেশি করে পাঠাই, যদি একটা জিনিস দেখো ভাই, যদি তুমি বেশি করে পাঠাও সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের একসেপ্ট করবে এবং কি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মিশন কমপ্লিট হবে, যার কারণে অবশ্য অবশ্যই তোমরা উড়াধুরা পাঠাইতে কিন্তু ভুলবা না। তো দেখো আমি কিন্তু মোটামুটি আমার যেগুলো পরিচিত কম বেশি সবাইকে কিন্তু পাঠাই দিচ্ছি, এখন তোমরাও এভাবে তোমাদের দেখে শুনে পাঠাই দিও আর কি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু এখানে অনেক আইডিয়া আছে। তো যাই হোক এদেরকে আমি পাঠাই দিলাম আমার ওই ইচ্ছা মতো এবং দেখে শুনে। এখন পরবর্তী স্টেপে কি করতে হবে সেটা তোমাদেরকে বলি। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা কিন্তু শেয়ারের অপশন আছে, এখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু একটা লিঙ্ক তোমরা কপি করে ফেললা। এই লিঙ্কটা আবার কিরকম ভাবে কাজ করে, তো এই লিঙ্কটা কিভাবে কাজ করে বা এখান থেকে এই কুলাহারির সম্পর্ক কি, তো সেটা যদি তোমাদেরকে বলি, এই লিঙ্কে যদি তুমি কপি করার পরবর্তীতে তোমার ফ্রেন্ডকে পাঠাও, হোয়াটসঅ্যাপে পাঠাও, ফেসবুকে পাঠাও, মেসেঞ্জারে পাঠাও বা টেলিগ্রামে, যেখানেই পাঠাও না কেন, পাঠার পরবর্তীতে সে যদি ওই লিঙ্কটা কপি করার পরবর্তীতে বা ওই কোডটা কপি করার পরবর্তীতে এখানে পেস্ট করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু তোমার অটোমেটিক হেল্প হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি যদি কপি করে দিলাম, আমার লিঙ্ক তো আমি কপি করলে হবে না, যদি তোমার ফ্রেন্ডের লিঙ্ক কপি করে দাও তাহলে কিন্তু তোমাদের কি হবে, বলতে গেলে একটা স্টেপ পূরণ হবে। এখানে তোমাদের কি স্টেপ পূরণ করার জন্য লাগবে, শুধুমাত্র তোমাদের তিনজন ফ্রেন্ড, এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম কিন্তু এখানে উঠবে আর কি, যাদের বলতে গেলে লৌহ বলতে গেলে আমাদের যেটাকে বলি অবতার, সেই অবতারটা কিন্তু ফুটে আসবে। তো তাদের অবতারটা কিন্তু এখানে তোমরা শো করা দেখতে পারবে এবং কি যে প্রথমবারের মতো একসেপ্ট করবে তাদের আর কি। আর প্রথমবারের মতো একসেপ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের হাতের অপশনটা আবার চলে আসবে এবং কি এখান থেকে তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে ইয়াটা আর কি, এটা কিন্তু তোমরা ভাঙতে পারবে চেনটা। আর চেনটা ভাঙার পরবর্তীতে কিন্তু তোমাদের দ্বিতীয় ধাপ স্টেপ পূরণ হয়ে যাবে। এভাবে কিন্তু তোমাদেরকে আবার যদি আবার তিনজন ফ্রেন্ডকে পাঠাইতে হবে, তারপর আবার কিন্তু একটা চেন ভেঙে যাবে। এভাবে কিন্তু তোমরা এই কুলাহারির স্কিনটা পাবে। I hope এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার হয়ে বুঝিয়ে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে গাড়ির স্কিনটা কীভাবে ফ্রিতে নিতে পারবে সেটা তো ভাই আরও সহজ। আমাদের কুলাহারির যে মিশনটা ছিল সেটা তো একটু টাফ টাইপের ছিল, কিন্তু তোমাদের যদি এই গাড়ির স্কিনের কথা বলি সেটা কিন্তু একদমই ইজি পাবে। তো এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের গাড়ির এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে তোমরা দেখতে পারো ও পিছনে কিন্তু একটা পুলিশ পিটাচ্ছে, তো এরকম টাইপের একটা ইয়া আছে আর কি। আর এখানে তোমাদের কি করতে হবে, জাস্ট 2 দিন তোমাদেরকে লগ ইন করতে হবে। তার পরবর্তীতে তোমাদের বলতে গেলে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, বিআর এবং কি সিআরসে যে কোনো একটাতে খেলতে হবে 5টা ম্যাচ। তার পাশাপাশি কিন্তু তোমাদেরকে এখানে 5টা হেডশট মারতে হবে, আর তোমাদেরকে 3বার বলতে গেলে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, মানে বুইয়া করতে হবে র্যাঙ্ক ম্যাচে। তো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই যে গাড়ির স্কিনটা আছে এটা কিন্তু ফ্রিতে নিতে পারবে। এখান থেকে ক্লেম অপশনটা চলে আসবে হলুদভাবে, তোমরা ক্লেম করে নিতে পারবে। তো আর তাছাড়াও কিন্তু আমাদের আপকামিং সাথে ইমোট বাগারা অনেক কিছু জিনিস কিন্তু ফ্রিতে দেওয়ার কথা আসছে আর কি। তো সেগুলো যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি কি মিশন কমপ্লিট করতে হবে সেগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। I hope তোমাদেরকে ব্যাপারটা পুরোপুরিভাবে বুঝিয়ে দিতে পারছি। তোমরা বুঝতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করে দেয় তো আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। আর এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুকে ফলো করো, তাহলে কিন্তু আপডেটগুলো সবার আগে পাবে। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।